দেখেন আল্লা সব তালা যে আমাদেরকে এমনি জান্নাতের জন্য সৃষ্টি করেছে এটাই তার দলিল আপনি কথা ফিল করেন না দেখে আপনি বুঝেন না আপনার বাবা কোনো কর্ম করেনি সৃষ্টির পর থেকেই জান্নাতে। বুঝেন কথা এটা কিসের কারণে হয়েছে এটা আপনার রোগের দয়া নয় এটা দিয়ে আল্লাহ প্রুফ করে দিয়েছে বান্দা আমি তোমাকে সৃষ্টি করেছি জান্নাতে যাওয়ার জন্য আল্লাহ বলছেন জান্নাতকে দেখিয়ে দিয়ে বলা হবে তিলকাল জান্নাতুল্লাহ জান্নাতি তিলকাল জান্নাতুল্লাতি নূরিসু সুমিনে ইবাদিনা মান কানা তাকিয়া আমি জান্নাতকে প্রস্তুত করে রেখেছি ওয়ারিস হিসেবে তাদেরকে দেব আমার বান্দাদের মধ্যে যারা আমাকে ভয় করে চলেছে ওয়ারিস শব্দটি এসেছে আমি কথাটা খুব ভালো লাগে যখন বয়ান করি আপনি জানেন জান্নাতকে ওয়ারিস শব্দ কেন ব্যবহার করা হয়েছে আপনার বাপদাদা মরে গেলে বাড়িটা কে মালিক হয় এটার কি বলে ওয়ারের সূত্রে মালিক আপনি আল্লাহ সোবানা হওয়া তাহলে এই জন্য আমাদের বাবাকে প্রথমেই জান্নাতের মালিক করে দিয়েছে আল্লাহ বলছেন বান্দা তুমি যে তোমার বাবার সন্তান হিসেবে বহল থাকতে পারো কারণ তোমার বান্দা আমার গোলাম তোমার বাবা তুমি যদি আমার গোলাম থাকতে পারো ওয়ারিস হিসেবে তোমাকে আমি জান্নাত দিয়ে দেবো এটা আল্লাহ সোবানা হওয়া তাহলে আমাদেরকে কোরআনে মেসেজ দিয়েছে তো সেই জান্নাত একটা গাছ ছিল যে একটা গাছের কারণে আমাদের বাবার একটা ভুল হয়ে গেছে মিস্টেক হয়ে গেছিল আল্লাহ বলছে লাতাকরাবু হাজি হিসা যারা তাহলে আল্লাহ সুবানা হুয়া তালার দয়া দেখেন যে একটা ভুলের কারণে আমাদের বাবা দুনিয়াতে আসতে হয়েছে আল্লাহ বলছেন বান্দা তুই জান্নাতে চলে আয় আমি সেই অপশনই রাখি নাই লামার তো আতিন ওলা মামনুয়া সেখানে আমি কোনো নিষিদ্ধ কোনো জিনিসই তোর জন্য রাখি নাই তার মানে সেখানে তুই যেটা ধরবি যা চাবি যা দেখবি সব হালাল কিন্তু আজকে আমাদের যুবক সমাজ সমাজের লোকেরা এবং মা বোনেরা এই দুনিয়াটাকে সেই জায়গা করে নিয়েছে সে যার সাথে তার সাথে সম্পর্ক করে নেয় যা ইচ্ছা তা খেয়ে নেয় সে যেইভাবে খুশি চলছে যা খুশি তা পরে নিচ্ছে যেইভাবে সে বলছে ফ্রিডম সে ফিল করছে সে ফ্রিডম তারাই স্টাইল বুঝে আমরা বুঝি না ইংলিশেও কথা বলে মনে করে আমরাই গেও তারাই হচ্ছে স্মার্ট বুঝতে পারছেন আরে আপনার স্মার্টনেসটা আমিও বুঝি আপনি দামি জামা কাপড় কোনটা হয় আপনি কমফোর্টেবল ফিল করেন ওই ভাষাও আমরা বুঝি আর ওই মেন্টালিটিও আমাদের আছে কিন্তু আমরা আল্লাহ সুবাহকে ভয় করি আমি কিছু দাড়িওয়ালা লোকদেরকে দেখে আমি হয়তো অতটা স্মার্টনেস আমার মধ্যে নাই হয়তো অতটা সুন্দর আমি নই কিন্তু কিছু আমাদের দাড়িওয়ালা ভাইয়ারা রয়েছে যাদেরকে আল্লাহ এত চমৎকার করে সৃষ্টি করেছে শুধুমাত্র তার রবের ভয়ে সে দাঁড়িয়ে রেখে দিয়েছে শুধু তার ভয়ে আপনাকে এতটাও স্মার্টনেস আল্লাহ দান করেনি কিন্তু আপনি দেখেন আপনি একটা মহিলার কাছে হিরো হওয়ার জন্য এটা ফাসেক মহিলার কাছে হিরো হওয়ার জন্য আপনি দাঁড়িয়ে রাখছেন না কিন্তু আয়সার আদাল মতন মহিলা দাঁড়িওয়ালাকে পছন্দ করে কোনো বেদারিওয়ালাকে পছন্দ করে না আপনি যেমন পাবেন ওতেন আপনি যেমন পাবেন ওতেন কিন্তু আল্লাহ সব তালা পাওয়া না পাওয়ার বিষয় নয় আপনি আপনার রবের গোলাম কিনে এটা হচ্ছে প্রমাণ আরে ফেসবুকে স্ট্যাটাস দেয় এক মহিলা বলছে সমস্ত ছেলেরা যদি বলতো পর্দাশীল মহিলা ছাড়া বিয়ে করবো না তাহলে সমস্ত মহিলা পর্দা করে নিত আরেক পুরুষ স্ট্যাটাস দিছে যদি সমস্ত মহিলারা বলতো দাঁড়িয়েওয়ালা ছেড়ে ছাড়া আমরা আর বিয়ে বসবো না তাহলে সমস্ত ছেলেরা দাড়ি রেখে নিত এই নির্বোধ মহিলাকে বুঝে ওর বিয়ের বয়স কখন হয় এই পুরুষকে বুঝে আর বিয়ের বয়স কখন হয় ইবাদতের সময় কখন হয় যেমনি সে বালেক হবে তখনই তার ইবাদতের সময় চলে আসে আর তার পর্দা ফরজ বারো বছরে দশ বছরে আর তার বিয়ে করবে সে আঠারো বছরে তাহলে তুই বিয়ে বসবি পাবি কিনা না পাবি সেটা তো পরের ব্যাপার বারো বছর তার উপর পর্দা ফরজ হয়ে গেছে তোর দাড়ি গজিয়ে গেছে মানে এখনো বীর্য গজায়নি বিয়ে তো পরে আসবে তকে দাড়ি রাখাটা তালা ফরজ করে দিয়েছে বিয়ের সাথে দাড়ির কি সম্পর্ক আল্লাহ যদি ওকে বিয়ে না দেয় ওর যদি কোনো হাজবেন্ডই লেখা না থাকে ওকে এইভাবে হয়ে মারা যাবে আরে দুনিয়া দিয়ে কি পরকাল আল্লাহর বندگیকে কম্পেয়ার করা যায় তুলনা করা যায় দিন আল্লাহ সুবহানাহু হওয়া তারা প্রত্যেকটা ব্যক্তিকে পরীক্ষা করছে কিন্তু এই নির্বোধ জাতিরা বোঝে না এগুলো স্ট্রাস হলো এটাকে পর্দা এটাকে গাড়ি বলে এটাকে আল্লাহর বندگی বলে আল্লাহ বলছে তোর তকদিরে স্বামী থাকবে না থাক তোকে পর্দা করতে হবে এটাই হচ্ছে ফাইনাল আমরা কি মহিলার মহিলাদেরকে চুজ করার জন্য আমরা দাঁড়িয়ে রেখেছি এটা আল্লাহ সুবান বন্দিগি এটা কি আল্লাহ সুবান বন্দিগি তো কোন কথা থেকে এখানে চলে আসলাম আল্লাহ বলছেন ওলা মাম নোয়া সেটা এমন একটা জায়গা হবে কোনো কিছু নিষিদ্ধ হবে না আর আজকে আমাদের সমাজের লোকেরা আল্লাহ বলছেন নিষিদ্ধ কার জন্য নয় জান্নাতিদের জন্য নয় তাহলে দুনিয়াতে কার জন্য নিষিদ্ধ নয় যারা কাফের কাফের মদ খেয়ে নিচ্ছে কাফের গান বাজনা শুনছে কাফের ড্যান্স করছে কাফের রাইড ক্লাবে যাচ্ছে কাফের থার্টি নাট নয় ফার্স্ট রাইড পালন করছে কাফের বার্থডে পালন করছে তুমি মুসলিমকে নিগো করতে পার আপনি বলছেন আপনি বলেন কিভাবে করতে পারো তুমি তো জেলখানায় আছো তুমি এগুলো কিভাবে করতে পারো তুমি বলবানদা তুমি 21 ফেব্রুয়ারি পালন করো ফুল দিয়ে খাম্বার সামনে মূর্তি সামনে সাজদা করো তুমি তুমি মোমবাতি জ্বালাও এটা তোমাকে কে শিখিয়েছে কে শিখিয়েছে এটা কোন ধর্ম থেকে এসেছে তুমি সরকারের বিরুদ্ধে আচরণ করবে তুমি সরকারের প্রতিবাদ করবে তোমাকে মোমবাতি জ্বালিয়ে সেখানে রাস্তার মধ্যে বসাটা কে শিখিয়েছে এটা কি ইসলাম শিখিয়েছে আমাদেরকে আমাদেরকে বলেছে সরকারের বিরুদ্ধে আচরণ করো তুমি এভাবে এটা কি প্রতিবাদের কোনো রূপ হলো আর এই হুদিন আসরেরও করে না তো এভাবে প্রতিবাদ মুসলিমদেরকে কে শিখালো এটা প্রতিবাদ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেই সমস্ত বান্দারা বলে আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা যেই বান্দা বলে আল্লাহ তুমি আমার মালিক তুমি আমাকে সৃষ্টি করেছো আমি তোমার গোলাম আমি তোমার সাথে যে ওয়াদা করেছি সেটা পূর্ণ করব যার বিশ্বাস হচ্ছে ইননা লিল্লাহি ওয়া ইননা ইলাইহি আমরা আল্লাহর কাছ থেকে এসেছি আল্লাহর কাছে ফিরে যাব এটা কি আমাদের বিশ্বাস নয় ঠিক কার কার বিশ্বাস আছে করেন আপনারা বিশ্বাস করেন আমরা পরকালে যাব ঠিক আচ্ছা হাত না হলে তাহলে আমাদের আচরণ ওই তাদের সাথে কিভাবে মিশে গেল। যারা বলে ইনহিয়া ইল্লা হায়াতুনা দুনিয়া না যারা বলে আমরা এই জমিনে পেয়ে গেছি জিন্দা হয়ে গেছি মরে যাব হার হাডে সাফ হয়ে যাব আমরা পরকালে উঠব না ও দাঁড়ি রাখেন না তাহলে আপনি তো বলছেন আপনি পরকালে উঠবেন তাহলে আপনার দাড়ি নাই কেন বলছে যে আমাদের পরকাল নাই এই দুনিয়াটাই আমাদের ফাইনাল জীবন ও মদ খায় তাহলে আপনি কেন খান ও গার্লফ্রেন্ড রাখতে পারে আপনি তো রাখতে পারেন না কারণ আপনাকে তো কাল কেয়ামতের দিন ওজন করা হবে বুঝেন না কথা আপনি ও নামাজ পড়ে না ঘুমিয়ে থাকতে পারে ও আল্লাহ ছাড়া অন্যের সামনে সেজদা করতে পারে অন্যের কাছে চাইতে পারে কারণ ওর কাছে পরকাল বলে কিছু নাই আপনি তো বিশ্বাস করেন না কাল কেয়ামতের মাঠে আল্লাহর সামনে আপনাকে দাঁড়াতে হবে তাহলে এই দুই বিশ্বাসীর আমল মিলে কি করে গেল বলেন হয় আপনার ইমান ঠিক আছে নাহলে আপনার দাবি মিথ্যা হয় আপনি বুঝে নিন ইমান কি জিনিস পরকালে আপনাকে আমাকে উঠতে হবে না হলে আজকে মুসলিম সমাজের ছেলেদের চরিত্র এইভাবে নষ্ট কিভাবে হয়ে যেতে পারে বলে এমন একটা সময় ছিল সিগারেট যারা খেত তারা লুকিয়ে খেত আর আজকে যারা খায় না তারা এই লুকাইতে কেন হয় পাপ রোমান্স কেন হয়ে যায় কোনো একটা সময় ছিল গার্লফ্রেন্ডের হাত ধরে হাঁটবে কোন ব্যক্তির এমন সাহস ছিল আমরাও যুবক ছিলাম এখনো যুবক রয়েছে কোনোদিন আমরা এরকম করিনি যে তার গার্লফ্রেন্ড কে নিয়ে সে স্কুল কলেজে যাবে হাত ধরে কিন্তু সেই জায়গায় আজকে পার্কের মধ্যে বসে সে তার গার্লফ্রেন্ডের পায়জমার ভিতর হাত দেয় কি করে বলেন আর এটা এত বড় বেহায় হয়ে গেছে তাকে ভিডিও করা হচ্ছে ওর গায়ে পর্যন্ত লাগে না কারণটা কি আর মুসলিম সমাজের মধ্যে নেতারা তখন থাকে কোথায় যার মধ্যে গায়রত রয়েছে তার মধ্যে সামনে এই পাপ হচ্ছে কোন ব্যক্তি যদি দায়িত্বশীল থেকে থাকে আর তার বাড়ির সামনে তার গাছের নিচে যদি কোন দুইটা জোড়া একসাথে থাকে তখনই তার পাশার মধ্যস্থ চরিত্র থেকে মুক্ত তার মানে যে সমস্ত নেতারা এগুলোকে বাধা দেয় না আমরা ভেবে নেব আপনিও এই চরিত্রে রেছিলেন নাহলে বাধা দিতে হবে সমাজকে প্রকাশ্য ভাবে পাপ চলবে না কারণ প্রকাশ্য ভাবে যখন পাপ মাথা চারা দিয়ে উঠবে আল্লাহর রাসুল বলছেন সেই জমিন আল্লাহ ধ্বংস করে দেবে আর সেই দিন আমরাও নাজাদ পাবো না আমরাও ধ্বংস হয়ে যাবো দেখেন আল্লাহ সুবাহ তালা যে আমাদেরকে এমনি জান্নাতের জন্য সৃষ্টি করেছে এটাই তার দলিল আপনি কথা ফিল করেন না দেখে আপনি বুঝেন না আপনার বাবা কোনো কর্ম করেনি সৃষ্টির পর থেকেই জান্নাতে বুঝেন কথা এটা কিসের কারণে হয়েছে এটা আপনার রবের দয়া নয় এটা দিয়ে আল্লাহ প্রুফ করে দিয়েছে বান্দা আমি তোমাকে সৃষ্টি করেছি জান্নাতে যাওয়ার জন্য আল্লাহ বলছেন জান্নাতকে দেখিয়ে দিয়ে বলা হবে তিলকাল জান্নাতুল্লাহ জান্নাতি তিলকাল জান্নাতুল্লাতি নূরিসু মিন ইবাদিনা মান কানা তাকিয়া আমি জান্নাতকে প্রস্তুত করে রেখেছি ওয়ারিস হিসেবে তাদেরকে দেব আমার বান্দাদের মধ্যে যারা আমাকে ভয় করে চলেছে ওয়ারিস শব্দটি এসেছে আমি কথাটা খুব ভালো লাগে যখন বয়ান করি আপনি জানেন জান্নাতকে ওয়ারিস শব্দ কেন করা হয়েছে আপনার বাপ দাদা মরে গেলে বাড়িটা কে মালিক হয় এটার কি বলে ওয়ারের সূত্রে মালিক আপনি আল্লাহ সোবানা হওয়া তাহলে এই জন্য আমাদের বাবাকে প্রথমে জান্নাতের মালিক করে দিয়েছে আল্লাহ বলছেন বান্দা তুমি যে তোমার বাবার সন্তান হিসেবে বহল থাকতে পারো কারণ তোমার বান্দা আমার গুলাম তোমার বাবা তুমি যদি আমার গুলাম থাকতে পারো ওয়ারিস হিসেবে তোমাকে আমি জান্নাত দিয়ে দেবো এটা আল্লাহ সোবানা হওয়া তালা আমাদেরকে কোরআনে মেসেজ দিয়েছে তো সেই জান্নাত একটা গাছ ছিল যে একটা গাছের কারণে আমাদের বাবার একটা ভুল হয়ে গেছে মিস্টেক হয়ে গেছিল আল্লাহ বলছে লাতাকরাবু হাজি হিসা যারা তাহলে আল্লাহ সুবানা হুয়া তালার দয়া দেখেন যে একটা ভুলের কারণে আমাদের বাবা দুনিয়াতে আসতে হয়েছে আল্লাহ বলছেন বান্দা তুই জান্নাতে চলে আয় আমি সেই অপশনই রাখি নাই লামার তো আতিন ওলা মামনুয়া সেখানে আমি কোনো নিষিদ্ধ কোনো জিনিসই তোর রাখিনি তার মানে সেখানে তুই যেটা ধরবি যা চাবি যা দেখবি সব হালাল কিন্তু আজকে আমাদের যুবক সমাজ সমাজের লোকেরা এবং মা বোনেরা এই দুনিয়াটাকে সেই জায়গা করে নিয়েছে সে যার সাথে তার সাথে সম্পর্ক করে নেয় যা ইচ্ছা তা খেয়ে নেয় সে যেইভাবে খুশি চলছে যা খুশি তা পরে নিচ্ছে যেই বাকে সে বলছে ফ্রিডম সে ফিল করছে সে ফ্রিডম তারাই স্টাইল বলছে আমরা বুঝি না ইংলিশেও কথা বলে মনে করে আমরাই গেউ তারাই হচ্ছে স্মার্ট বুঝতে পারছেন আরে আপনার স্মার্টনেসটা আমিও বুঝি আপনি দামি জামা কাপড় কোনটা হয় আপনি কমফোর্টেবল ফিল করেন ওই ভাষাও আমরা বুঝি আর ওই মেন্টালিটিও আমাদের আছে কিন্তু আমরা আল্লাহ সুবাহ মতলাকে ভয় করি আমি কিছু দাড়িওয়ালা লোকদেরকে দেখে আমি হয়তো অতটা স্মার্টনেস আমার মধ্যে নাই হয়তো অত সুন্দর আমি নই কিন্তু কিছু আমাদের দাড়িওয়ালা ভাইয়েরা রয়েছে যাদেরকে আল্লাহ এত চমৎকার করে সৃষ্টি করেছে শুধুমাত্র তার রবের ভয়ে সে দাঁড়িয়ে রেখে দিয়েছে শুধু তার ভয়ে আপনাকে এতটাও স্মার্টনেস আল্লাহ দান করেনি কিন্তু আপনি দেখেন আপনি একটা মহিলার কাছে হিরো হওয়ার জন্য এটা ফাঁসেক মহিলার কাছে হিরো হওয়ার জন্য আপনি দাঁড়িয়ে রাখছেন না কিন্তু আয়সার আদাল্লাহ তালা মতন মহিলা দাঁড়িওয়ালাকে পছন্দ করে কোনো বেদারিওয়ালাকে পছন্দ করে না আপনি যেমন পাবেন ওতে আপনি যেমন পাবেন কিন্তু আল্লাহ সব তাহলে পাওয়া না পাওয়ার বিষয় নয় আপনি আপনার রবের গোলাম কিনা এটা হচ্ছে প্রমাণ আরে ফেসবুকে স্ট্যাটাস দেয় এক মহিলা বলছে সমস্ত ছেলেরা যদি বলতো পর্দাশীল মহিলা ছাড়া বিয়ে করবো না তাহলে সমস্ত মহিলা পর্দা করে নিত স্ট্যাটাস দিছে যদি সমস্ত মহিলারা বলতো দাঁড়িয়েওয়ালা ছেড়ে ছাড়া আমরা বিয়ে বসবো না তাহলে সমস্ত ছেলেরা দাড়ি রেখে নিত এই নির্বোধ মহিলাকে বুঝে ওর বিয়ের বয়স কখন হয় এই পুরুষকে বুঝে বিয়ের বয়স কখন হয় ইবাদতের সময় কখন হয় যেমনি সে বালেক হবে তখনই তার ইবাদতের সময় চলে আসে আর তার পর্দা ফরজ বা বছরে তেরো বছরে আর তার বিয়ে করবে সে আঠারো বছরে তাহলে তুই বিয়ে বসবি পাবি কিনা না পাবি সেটা তো পরের ব্যাপার বারো বছর তার উপর পর্দা ফরজ হয়ে গেছে তোর দাড়ি গজিয়ে গেছে মানে এখনো বীর্য গজায়নি বিয়ে তো পরে আসবে তাকে দাড়ি রাখার তালা ফরজ করে দিয়েছে বিয়ের সাথে দাড়ির কি সম্পর্ক আল্লাহ যদি ওকে বিয়ে না দেয় ওর তব যদি কোনো হাজব্যান্ডই লেখা না থাকে ওকে এইভাবে নির্বোধ মারা যাবে আরে দুনিয়া দিয়ে কি পরকাল আল্লাহর বন্দিকে কে কম্পেয়ার করা যায় তুলনা করা যায় কোনো দিন আল্লাহ সুবান তারা প্রত্যেকটা ব্যক্তিকে পরীক্ষা করছে কিন্তু এই নির্বোধ জাতিরা বুঝে না এগুলো স্ট্রাস হলো এটাকে পর্দা এটাকে পরেশগাড়ি বলে এটাকে আল্লাহর বন্দিকে বলে আল্লাহ বলছে তোর তব দিনে স্বামী থাকবা না থাকতে পর্দা করতে হবে এটাই হচ্ছে ফাইনাল আমরা কি মহিলার মহিলাদেরকে চুজ করার জন্য আমরা দাঁড়িয়ে রেখেছি এটা আল্লাহ সব তালার বন্দিগি এটা কি আল্লাহ সব তালার বন্দিগি তো কোন কথা থেকে এখানে চলে আসলাম জান্নাত আল্লাহ বলেন লা মাতওয়া দিন ওয়ালা মামনওয়া সেটা এমন একটা জায়গা হবে কোনো কিছু নিষিদ্ধ হবে না আর আজকে আমাদের সমাজের লোকেরা আল্লাহ বলছেন নিষিদ্ধ কার জন্য নয় জান্নাতিদের জন্য নয় তাহলে দুনিয়াতে কার জন্য নয় যারা কাফের কাফের মদ খেয়ে নিচ্ছে কাফের গান বাজনা হচ্ছে কাফের ডান্স করছে কাফের নাইট ক্লাবে যাচ্ছে কাফের থার্টি নাট নাইট ফার্স্ট নাইট পালন করছে কাফের बर्थडे পালন করছে তুমি মুসলিম কেন করতে পার আপনি বলছেন আপনি বলেন কিভাবে করতে পার তুমি তুমি তো জেলখানায় আছো তুমি এইগুলো কিভাবে করতে পারো তুমি বলবানদা তুমি 21 ফেব্রুয়ারি পালন করো ফুল দিয়ে খাম্বার সামনে মূর্তি সামনে সাজদা করো তুমি তুমি মোমবাতি জ্বালাও এটা তোমাকে কে শিখিয়েছে কে শিখিয়েছে এটা কোন ধর্ম থেকে এসেছে তুমি সরকারের বিরুদ্ধে আচরণ করবে তুমি সরকারের প্রতিবাদ করবে তোমাকে মোমবাতি জ্বালিয়ে সেকেন রাস্তার মধ্যে বসাটা কে শিখিয়েছে এটা কি ইসলাম শিখিয়েছে আমাদেরকে আমাদেরকে বলেছে সরকারের বিরুদ্ধে আচরণ করো তুমি এভাবে এটা কি প্রতিবাদের পুরো রূপ হলো আর এই হুদিন আসরেরও করে না তো এভাবে প্রতিবাদ মুসলিমদেরকে কে শিখালো এটা প্রতিবাদ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেই সমস্ত বান্দারা বলে আল্লাহু আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আব্দুক যেই বান্দা বলে আল্লাহ তুমি আমার মালিক তুমি আমাকে সৃষ্টি করেছো আমি তোমার গোলাম আমি তোমার সাথে যে ওয়াদা করেছি সেটা পূর্ণ করব যার বিশ্বাস হচ্ছে ইননা লিল্লাহি ওয়া ইননা ইলাইহি রাজিউন আমরা আল্লাহর কাছ থেকে এসেছি আল্লাহর কাছে ফিরে যাব এটা কি আমাদের বিশ্বাস নয় ঠিক কার বিশ্বাস আছে করেন আপনারা বিশ্বাস করেন আমরা পরকালে যাব আচ্ছা হাত নামান তাহলে তাহলে আমাদের আচরণ ওই তাদের সাথে কিভাবে মিশে গেল যারা বলে হায়াতুনা দুনিয়া যারা বলে আমরা এই জমিনে পেয়ে গেছি জিন্দা হয়ে গেছি মরে যাবো হার হাডে সাফ হয়ে যাব আমরা পরকালে উঠবো না ও দাঁড়িয়ে রাখে না তাহলে আপনি তো বলছেন আপনি পরকালে উঠবেন তাহলে আপনার দাঁড়ি নাই কেন ওই বলছে যে আমাদের পরকাল নাই এই দুনিয়াটাই আমাদের ফাইনাল জীবন ও মদ খায় তাহলে আপনি কেন খান ও গার্লফ্রেন্ড রাখতে পারে আপনি তো রাখতে পারেন না কারণ আপনাকে তো কাল কেয়ামতের দিন ওজন করা হবে বুঝেন না কথা আপনি ও নামাজ পড়ে না ঘুমিয়ে থাকতে পারে ও আল্লাহ ছাড়া অন্যের সামনে সেজদা করতে পারে অন্যের কাছে চাইতে পারে কারণ ওর কাছে পরকাল বলে কিছু নাই আপনি তো বিশ্বাস করেন না কাল কেয়ামতের মাঠে আল্লাহর সামনে আপনাকে দাঁড়াতে হবে তাহলে এই দুই বিশ্বাসীর আমল মিলে কি করে গেল বলেন ঠিক আছে দাবি হয় আপনি কি জিনিস আপনাকে ইমান আমাকে উঠতে হবে নাহলে আজকে মুসলিম সমাজের ছেলেদের চরিত্র এইভাবে নষ্ট কিভাবে হয়ে যেতে পারে তুমি বলে এমন একটা সময় ছিল সিগারেট যারা খেত তারা লুকিয়ে খেত আর আজকে যারা খায় না তারা এই লুকাইতে কেন হয় যখন মাথা চারা দিয়ে ওঠে পাপ রোমান্স কেন হয়ে যায় কোন একটা সময় ছিল গার্লফ্রেন্ডের হাত ধরে হাঁটবে কোনো ব্যক্তির এমন সাহস ছিল না আমরাও যুবক ছিলাম এখনও যুবক রয়েছে কোনোদিন আমরা এরকম করিনি যে তার গার্লফ্রেন্ডকে নিয়ে সে স্কুল কলেজে যাবে হাত ধরে কিন্তু সেই জায়গায় আজকে পার্কের মধ্যে বসে সে তার গার্লফ্রেন্ডের পাঁচবার ভিতর হাত দেয় কী করে বলেন আর এটা এত বড় বেহায় হয়ে গেছে তাকে ভিডিও করা হচ্ছে ওর গায়ে পর্যন্ত লাগে না কারণটা কি আর মুসলিম সমাজের মধ্যে নেতারা তখন থাকে কোথায় যার মধ্যে গায়রত রয়েছে তার মধ্যে সামনে পাপ হচ্ছে কোন ব্যক্তি যদি দায়িত্বশীল থেকে থাকে আর তার বাড়ির সামনে তার গাছের নিচে যদি কোন দুইটা জোড়া একসাথে থাকে তখনই তার পাচার চরিত্র থেকে মুক্ত তার মানে যে সমস্ত নেতারা এগুলোকে বাধা দেয় না আমরা ভেবে নেব আপনিও এই চরিত্রেরই ছিলেন না হলে বাধা দিতে হবে এই সমাজকে প্রকাশ্যভাবে পাপ চলবে না কারণ প্রকাশ্যভাবে যখন পাপ মাথা চারা দিয়ে উঠবে আল্লাহর রাসুল বলছেন সেই জমিনকে আল্লাহ ধ্বংস করে দেবে আর সেই দিন আমরাও নাজাদ পাবো না আমরাও ধ্বংস হয়ে যাবো